Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমরা অনেক ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজকে অন্তরার অন্তরার বরকে নেমন্তন্ন করেছি, তো ওরা আসবে। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, আর মেয়েও উঠে গেছে, মেয়ে সাতটার সময় উঠেছে, ওকে খাওয়ানো টাওয়ানো সব কমপ্লিট। এখন বাজে নটা। তো স্নান কমপ্লিট, সবার কমপ্লিট হয়ে গেছে স্নান টান, কাজ বাজও হয়ে গেছে। আর সকালবেলা লুচি করছে। তো এখন আমার মা আছে, আমার কোনো টেনশান নেই, বাবা আছে, মেয়েকে ধরে আছে। বাবার কাছে কিছুতেই থাকবে না, মা বাবা নিয়ে ঘুরছে তাও হবে না, সে মায়ের কাছেই যাবে। মা সকালবেলা প্রত্যেকদিন ঘুরতে নিয়ে যায়। ও তো আজকে তো গেলে হবে না, একটু কাজ বাজ আছে, তাড়াতাড়ি করে সবাই স্নান টান করে নিলাম কাজ বাজ করে। তো আমার মা আছে যেহেতু কোনো টেনশন নেই আমার, সকালবেলা উঠে সব কাজ করে দিয়েছে। দেখি আমার ম্যাডাম কি করছে নিচে। তো কতদিন পরে আমার ঘরে আসলাম, ঘরটাকে হেভি মিস করি, কিন্তু গরমের জন্য এ ঘরে আর থাকতে পারছি না, এ ঘরে প্রচণ্ড গরম, তাই জন্য তো আমরা ওই ঘরে শিফট করেছি এখন। তো এই ঘরে সব বিছানা টিছানা তুললাম, ভালো করে পরিষ্কার টরিষ্কার করে দিলাম। আমার ম্যাডাম এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে, আয়না দেখে আর হাসে, তাই না মামা? একটু আয়নায় মুখ দেখা, পড়ে যাবি। এই পাশ থেকে এখন এই পাশে আসছে, সোজা তাকাও, ওইদিকে তাকাও, আমার দিকে তাকাতে হবে না, ছেড়ে দিয়ে যা, পড়বে না তাও ভয় লাগে, যদি দুম করে পড়ে যায় নেড়ু মাথায় লাগবে। টাকলু মাথায় আমার এরকম একটা ফটো আছে ছোটবেলার, পুরো সেম একই দেখতে। মা এখন লুচি ভাজছে, ওরা একটু পরেই চলে আসবে, ফোন করেছিল দিদি।
কি হলো রে
বাবা, এত জেদ হয়েছে মেয়েটার, বাবা রে এত জেদ হয়েছে। আর ঘুগনি করেছে, সকালেই হয়ে গেছে ঘুগনি।
তো কিছুক্ষণ পরেই চলে এসেছিলো আমাদের মেয়ে জামাই। তো আমার মেয়ে তো যাচ্ছিলোই না প্রথমে, তো শাড়ি পরে তো কোনোদিনও দেখেনি ওকে, তাই জন্য চিনতে পারছিল না। তারপরে জামাইবাবুর কোলে গেল, সানগ্লাসটা দিল, তারপরে গেছিলো। তারপরে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছিলো, লুচি, ঘুগনি, আম, তারপরে শসা, মিষ্টি, পাঁপড় ভাজা এগুলো করেছিল, তারপরে খেতে দিলাম।
তো মুড়ি টুড়ি খাওয়া হলো, তারপর মেয়েকে একবারে স্নান করিয়ে ঘুম পাড়ালাম। সাড়ে এগারোটা বাজে, তো এখন ঘুমালে না আর উঠবে না, স্নান টানও করা হবে না। তো এখন সবাই চাটা খাচ্ছে, একটু আগেই হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়েছে মুড়ি খাওয়া। তো অন্তরাও চলে এসেছিলো টাইম মতো। আর দিদি রান্না বসিয়ে দিয়েছে, গ্যাসে অলরেডি অনেক কিছুই হয়ে গেছে রান্না। এখানে মাটন হচ্ছে, আলুগুলো ভাজা হচ্ছে, প্রায় সব রান্নাই হয়ে গেছে, শুধু শাক বাকি আছে, ওটা মা গ্যাসে করছে। মাটন এনেছে, জামাইবাবু সকালবেলা গেছিলো। তো আমাদের এখানে একটা কোটাসুর বলে জায়গা আছে, ওইখান থেকেই আনে। ওইখানের মাটনটা বেশ ফ্রেশ থাকে, ভালো দেয় আর কি, ওইখান থেকেই মাটন আনে। তো রান্না চলছে। তুমি ভাতু খাচ্ছ? দাদুর সাথে ভাতু খাবে নাকি? ওখানে বসো তাহলে, দাদুর সাথে ভাতু খাবে?
মা এখন খাইয়ে দিচ্ছে ওকে, ঘুম থেকে উঠলো। এই ওইদিকেই যাবে। প্রথমে অন্তরের কাছে যাচ্ছিল না, এখন এদিকে পাঁপড়টা ভাজছে। ওর শরীরটাও আজকে ভালো নেই, জ্বর হয়েছে কালকের থেকে জ্বর, তাও পাঁপড়টা ভেজে দিচ্ছে কষ্ট করে। আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ও বাবাকে আগে খেতে দিয়ে দিচ্ছে দিদি, পরে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। তো লাল লাল মাটন, আমি তো খাবো না, আমি তো মাটন খাই না, আমি ডিম ভাজা দিয়ে ভাত খাবো। বসে পড়েছি। শাক হয়েছে, বেগুন ভাজা, পটল ভাজা, আলু পোস্ত, মুগ ডাল মাছের মাথা দিয়ে চাটনি, পাঁপড় আর মাটন হচ্ছে। মাটন তুমি খাই না, তাই জন্য ডিম ভাজা করেছি, ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছি। তো পাতায় খেতে বসেছি আমি আর মা। পাতায় খেতে, ও দইও আছে, মিষ্টিও আছে, ওই দুটো নিয়ে নি। আর পাতায় খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমরা দুজন পাতায় খাচ্ছি, সবাই থালায় খেয়ে।
তো দুপুরবেলা তো মেয়ে অনেকক্ষণই ঘুমিয়েছিল, প্রায় দু তিন ঘন্টা টানা, তারপরে আর দুপুরবেলা ঘুমায়নি। তো বিকেলবেলা বাইকটা দেখে কি কান্না, ও বাইকে উঠবে কিছুতেই উঠছিল না।
চলো কে তুলবে, চলো চাচা দেখো এরকম।
উঠবে না,
ও যতক্ষণে না ঘোরাবে ততক্ষণ।
কানের বন্ধ, কানের বন্ধ, কানের বন্ধ, কানের বন্ধ, স্টপ, কানের স্টপ। হ্যাঁ।
চলছে না। হ্যাঁ, এত নেশা, বাপরে বাপরে।
ও দেখছে তো বাজাবে, দেখ বাজাবে ও।
হট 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 Hot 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 hot.
একটু ভু করো, ভু করো।
তো দিদি এখন রাতে ডিনারের ব্যবস্থা করছে। তো ডিনারে আজকে হচ্ছে বাসন্তী পোলাও আর আলুর দম হবে।
রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিয়ে বাসন্তী পোলাও আর কষা আলুর দম আর মাটন দুপুরের ছিল, এটাই গরম করলো, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে।